আবু মাহাদুরা বলে আমি হাটু গেরে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে mubarak হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর mubarak হাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব সামনের কেমন ভালোবাসতেন বিষ্ণু নাই সাহাবিদেরকে সাহাবার কেমন ভালোবাসতেন সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেঁচিয়ে রেখে পাগড়ি করতেন কাটতেন না নবীর হাত লেগেছিল সুবাহ পরে তাহলে হোয়াট ইজ দ্যাল অব দ্য স্টোরি কি মরল অফ মুয়াজ্জিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকস ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে এর বাছাই করে মুয়াজ্জিন বানায় তার মানে এই না সবাই ধরে ধরে উনি মুয়াজ্জিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুমান লাপনে জায়দ বিন সাবেদ রাজি আল্লাহ নাম শুনেছেন যশোর কথা বেরোয় না যদি জিগাই সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে জি হুজুর শুনছি মানে সব দেখা শেষ সালমান খান আমির খান অমুক খান সব খান মুখস্ত কিন্তু জায়েদ বিন সাহেতের নাম মুখস্ত নাই মুসলমান যে সাহাবি মাথা সামনের চুল কাটে নাই হারামের মহাজিন বানাইছেন বিশ্বাস করি সাহাবির নাম কি স্লোগানের সাথে খায়া ফালাইছে আবু মাহজুরা কি নাম আবু মাহজুরা আল জুমাহি রাদি আল্লাহু তাআলা এই নামটা নিয়ে যাইতে হবে যশোর আবু মাহজুরা রাদি তাআলা দুই নম্বরে বলছিলাম যায়েদ বিন সাবিত রাদি আল্লাহু তাআলা বিশ্ব দেখলেন মদিনার এই আনসারী সাহাবী হাইলি ট্যালেন্টেড ইন্টেলেকচুয়াল মেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিশ্ব তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখো কাতিবুল ওয়াহি বানায় দিলেন সুবহানাল্লাহ জায়দ বিন সাবেত্রে আবার আজান শিখান নাই কারণ তার মধ্যে বিষ্ণুনবীর প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিষ্ণুনবীর একাডেমিক প্রজেক্ট তিনি হ্যান্ডেল করতেন জায়দ বিন সাবেদ ছিল বিষ্ণুনবীর ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত সচিব বোঝেন নাই বিষ্ণুনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিষ্ণুনবীরে বুঝায় দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিষ্ণুনবী একদিন বললেন আমার নিজের একজন লোক দরকার বিষ্ণনবি জায়েদ বিন করলেন ল্যাঙ্গুয়ে জন্য বললেন জায়েদ তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে

সবাই মিলে বিশাল কোরআন দায়িত্ব বিশ্ব নবীর ব্যক্তিগত সচিব আজকে এখানে রাখে নাই এই যে আজকের যে কোরান পড়েন এটা আগে এরকম ছিল না নাজিল হলে সাহাবারা চামড়ার ওটের চামড়ায় লিখে ফেলত ওটের হাড্ডির মধ্যে লিখে ফেলতো গাছের গুড়ির মধ্যে লিখে ফেলতো বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রাজি আল্লাহ চালানহ একসাথে করলেন পরবর্তীতে উসমান রাজি আল্লাহ চালানহ একসাথে করলেন একশো চোদ্দ সুরান এখন এই মুসাফ এই কম্পাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল এই পুরো কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল জায়দ বিন সাবেদ রাজি আল্লাহ চালান কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার দেখেন উনারে মাথায় হাত দিয়া আযান শেখায় নাই তাহলে প্রথম সাহাবী আবু মাহজুরাকে মুয়াজ্জিন বানাইলেন জায়েদ বিন সাবিতকে ব্যক্তিগত সচিব আর দোভাষী বানালেন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলাহুকে ইসলামের প্রথম এমব্যাসিয়েডার বানালেন তাহলে তৃতীয় নাম্বার একজন সাহাবীর নাম বলছি মুসআব ইবনে উমাইর মুসআব ইনাম নামটা কেমন লাগে এই কয়েকজনের ভাল লাগে বাকিদের ভাল লাগে না ভাল লাগে এই এই আর কয়েকটা মিনিট দেওয়া যাবে না আমাকে আল্লাহর হ্যাঁ ঠিক আছে আমি তোমাদেরকে ভালোবাসা দেখাবো দোয়া করব যদি চুপ থাকো একেবারে চুপ কষ্ট সহ্য করো বাকিরা যা সব পাবে তোমরা ডবল পাবো যেহেতু কষ্ট বেশি কিন্তু চুপ তিন নম্বর সাহাবিন নাম সাহাব এই ধাক্কা থাকি কেন ধাক্কা থাকি কেন রে ভাই না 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 এরকম হইলে আসবো না যশোর আমি আর আসবো না ওই পিছনে চলে যাও নাহলে চুপ ধাক্কা নেই তিন নম্বর সাহাবির নাম মুসাহাব ইনাম হি ওয়াজ দ্য ফার্স্ট এম্বাসেডর ইন ইসলাম ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম কুট কুট কূটনৈতিক ইসলামের প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম এম্বাসেডর মুসাহাব ইবনে উমাইর মক্কার তরুণ যুবক উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা মুসাআব লাগাইছে এমন ড্যাশিং ফেসের ছিল এমন স্মার্ট ড্যাশিং ফেস এমন পার্সোনালিটির মানুষ ছিল মুসাআব রাদিয়াল্লাহু তাআলা কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন মুখপাত্র হবেন তার স্মার্ট পাওয়ার দরকার আছে না নাই আকাবার প্রথম শপথ যখন হলো তাদের সাথে বিশ্বনবিসা ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ডিপ্লোম্যাট কে পাঠালেন এমباسাদর অফ ইসলাম তিনি হচ্ছেন মুসআব ইবনে করেন সুবহানাল্লাহ বিশ্বনবী দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে সিনসিয়ারিটি আছে এবং মদিনায় যে আউস খাজরাজ গুত্রের নেতাদের সাথে ডিল করতে হবে ইহুদীদের সাথে ডিল করতে হবে ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে তাই মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু ওনাকে বিসমুল ইসলাম চুজ করলেন এবং বিসমুল ইসলাম ইসলামের এই চুজিংটা এই সিলেকশনটা এত সুন্দর ছিল তিনি মদিনাতে যে বিশ্বনবী আসার আগেই মদিনাতে মদিনার জমিনকে তিনি উর্বর করে ফেলছেন প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিচ্ছেন জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিষ্ণু ইসলাম ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মুসাফকে যেয়ে বলো মুসাফ তো আমার শিক্ষক আমার স্পোকম্যান মদিনাতে যেন তারা জুমা কায়েম করে বিশ্ব নবীর আগেই মুসাফ মদিনার মুসলিমদেরকে নিয়ে কেমন লাগে আহ যশোর যাদের সন্তান হবে ছেলের সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস একটা নাম দেন আমার ছেলে হবে যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে মুসাফ

আবদুল্লারে এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে কথা বোঝা নাই আবদুল্লাহকে কি বানাইতে হবে শিক্ষাবিদ এডুকেটর অব দিস উম্মা এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে তাই আবদুল্লাহ ইবনে আব্বাসকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন আহারে আর এরপরে যে কি ভাষা আসবে তোমাদের জন্য আমার মুখ থেকে আমি নিজেও জানি আমি নিজেও জানি না এক ঘন্টা যাব ধাক্কা ধাক্কি মারামানি তো আসতে বলছে কে তোমাকে পেছনে চলে যাও জায়গা না পেলে পুরো প্রোগ্রামটাই নষ্ট করে জি আমার দিকে দিব আমি শেষ করে দিচ্ছি হবে না ইন্টেলেকচুয়াল আলোচনা এখানে হবে না আমি বুঝতে পারছি শেষ করে দিচ্ছি আব্দুল্লাহ ইবনে আব্বাস মনোযোগ দিয়ে কয়েকটা মিনিট শোনেন আমি এখনই শেষ করে দিচ্ছি এরপর আওয়াজ করবে এই যে এগুলো কি আমি বুঝলাম আমি বললাম না সব করা যাবে বসে যাও শুয়ে যাও চলে যাও আওয়াজ করা যাবে অন্যকে না ইবনে আব্বাস উনাকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছে যেহেতু উন্মতের শিক্ষাবিদ হবে এডুকেটর হবে বিশ্বনবী রাতে যখন তাহাজুত করতেন ছোট্ট আবদুল্লাহ ঘরে থাকতো বুঝতে পেরেছেন ছোট্ট মানুষ তো ঘরে থাকতো তো বিশ্বনবী জন্য একবার দাঁড়িয়েছেন ছোট্ট আবদুল্লাহ অজু করে দাঁড়াইছে আচ্ছা বলেন তো ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয় একজন ইমাম একজন মুসল্লি তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে ডানে দাঁড়াবে ছোট্ট আবদুল্লাহ বোঝে নাই

এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন সফর করেছেন একই বাহনে বসেছেন এক বাহনে বসে লম্বা নাসিহাত করেছেন বলেছেন ইয়া গোলাম আল্লাহর বিধান মানো আল্লাহর বিধান রক্ষা করো আল্লাহ তোমায় রক্ষা করবে আবদুল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও মনে রেখো গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায় ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায় ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে এর বাইরে কিছু করতে পারবে না আওয়াজ করে ঠিক কিনা এভাবে হাতে কলমে শিখিয়েছে বিশ্বনবী সঙ্গ পেয়েছেন ওনাকে বিষ্ণু ইসলায় ইসলাম শিক্ষাবিদ এডুকেটর অফ দিস উম্মাহ সিলেক্ট করেছেন হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী একবার প্রাক প্রকৃতির ডাকে সাড়া দিয়ে এসেছেন এখন কি করতে হবে নামাজের জন্য ওযু করতে হবে বিশ্বনবী এসেই দেখেন ওজুর বদনায় পানি ভরা খুশি হয়ে গেলেন বললেন কে রেখেছে পানি একজন বলল আব্দুল্লাহ রেখেছে বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন খুশি হয়ে একটা দোয়া করলেন বললেন আল্লাহুম্মা ফাক্কিহু ও ওয়া আল্লিমহু আবিল আল্লাহ তুমি আব্দুল্লাহকে দ্বীনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে উনি রইসুল মুফাসির ছিল যত আসবে সকল সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছে। ইবনে আবাস বিশ্বনবী উনারা আজান শিখান নাই বিষ্ণনবী উনারে ল্যাঙ্গুয়েজ শিখান নাই বিষ্ণনবী উনারা অ্যাম্বাসডর বানান নাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন ছোট্ট মানুষ বিশ্বনবী আনতে কাল করলেন আবুবাকরের সময় গেল উমরের ফারুকের খেলাফত তখনো তিনি তরুণ উমরের ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি ওর মিনিস্ট্রির বৈঠকে এ আব্দুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবারা এটা পছন্দ করতে না তারা বলতো ঘটনা কি আব্দুল্লাহর মতো ছেলে নাতি আমাদের আছে এরে কেন রাখো উমরের ফারুক এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে কেবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট আব্দুল্লাহকে কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন মিটিং এ তিনি সবাইকে বললেন ইদা যা এ আয়ের দ্বারা উদ্দেশ্য কি বলেন তো মুরব্বী সাহাবীরা এক সাহাবি বলেন এসুরা দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে মনে ফারুক বললেন না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য মরে ফারুক বললেন না হয়নি যারা জিজ্ঞেস করেন কেউ পারে না সব শেষে বিশ্বনবী ছোট্ট আবদুল্লাহ বলেন আব্দুল্লাহ

ঢলে ঢলে বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঢুকতেছে ইসলামের বিজয় হয়েছে তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে ধরে বলেন ঠিক কিনা কোন সাহাবি এই সূক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আবদুল্লাহ ছাড়া আব্দুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবিদের টনক নড়েছে এরপর থেকে কোন ক্যাবিনেট মিটিং এ আর কোন সাহাবারা কোন প্রশ্ন করে নাই আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী আবদুল্লাহ ইবনে আব্বাসকে

দুই আবদুল্লাহ আব্বাস গেল আরেকজন হচ্ছে মাসরুদ মক্কার তরুণ ঠাগলপালতো মুশরিকের বিষ্ণু নবী আর আবু বকর একবার গেলেন যে দেখে এই এই তরুণ দাঁড়ায় আছে বিষ্ণু নবী বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আব্দুল ইবনে মাসুদ বলে আছে বলাকিন আনা মুতমান যে দুধ আছে এটা আমানত আর আমি দিতে পারবো না বিষ্ণু নবী এটা শুনেই তারে টার্গেট করে ফেলেন আনা মুতমান দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখাই আমার মালিকের দুধ আপনি পথিক আপনারা দিতে পারি না বিশ্বনবী টার্গেট করে ফেলছেন এর আমার কাজে লাগাইতে হবে বিষ্ণু ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যে ছাগির সাথে কোনো ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই বলতেছে এরকম ছাগির থেকে দুধ খাইলে সমস্যা নাই কারণ এরকম ছাগির ওলান থেকে দুধ আসবেও বলতেছে ঠিক আছে এরকম একটা ছাগি নিয়ে আস নিয়ে আসা হলো বিষ্ণুনবী বিসমিল্লা বলে ওই ছাগের ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না বিষ্ণুনবী রাও বকর দহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য আব্দুল মাসুদের হৃদয়ে দাগ কাটলো এই মর্যাদা দেখে তিনি বললেন আসাদু আল্লাহ ইহাদু আন্না মোহাম্মদ রসুল তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন ছয় নম্বর মুসলমান ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেন উনি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি ঠিকি জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আব্দুল আবনে মাসুদের কাছ থেকে কোরআন শুনতো বিশ্বনবী একবার বললেন একরা আলাইয়া ইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আব্দুল আবনে মাসুদ বলে একরা ও আলাইকা ও আলাইকা উনঝেল নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়বো বিশ্বনবী বললেন ইন্নি ইয়াহাবু আন গাইরি আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্য পরুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সূরা নিসা তিনি তালাওয়াত করে শুনিয়েছেন এমন সুখ দুঃখ বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস হয়েছেন রয়িসুল মুফাসসিরিন উই হয়ে গিয়েছেন ফকহুল উম্মাহ ওনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবে না চিল্লায়া বলেন আল্লাহ উনি বলতেন والله والله

কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে নাজিল লাহে বলেন লহর এই আবদুল্লাহ রতিয়াল্লাহু চালান হোমরে ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন কুফা নগরীর চিফ জাস্টিস চিফ জাস্টিস বোঝেন নাই বিচারপতি ছিলেন সবাই বলে নাই কি ছিলেন বিচারপতি ছিলেন এবং ওনার যে ফিক হি জ্ঞানের ধারা এটাই আলহামা ইব্রাহিমা নাহারি

হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয় কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন সুবানাল্লাহ পড়বেন না খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন কে নাই হাত তোলেন কি ছিলেন বীর যোদ্ধা বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে অষ্টম হিজড়িতে তার মানে অষ্টম হিজড়ির আগে উনি মুশ্রিকদের পক্ষে লড়াই করেছেন ওনার হাতে কত মুসলিম সাহাবী যে নিহত হয়েছে হিসাব নাই বিষ্ণুবী টার্গেট করে রাখছে তুমি আমাদের মুসলিমদের এত ক্ষতি করলা তুমি যখন মুসলমান হবা তোমার দিয়ে আমি এমন কাম করাবো যে এটা আর কেউ করতে পারবে না নাই যশোর ক্লান্ত হয়ে গেছে মাসাল্লাহ বসুন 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 খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ অষ্টম হিজড়িতে মুসলিম হয়েছে মক্কা বিজয়ের আগে তো মক্কা বিজয়ের আগে যখন মুসলিম হয়েছে এর আগে কি করছেন কাফিরদের সাথে যুদ্ধ করেছেন উনি ওহুদের যুদ্ধে মুসলমানদের যে পরাজয় পরাজয়ে ভাব কঠিন পরিস্থিতির মুখোমুখি ওনার কারণে পিছন থেকে এমন আতর্কিত আক্রমণ করেছেন মুসলমানদেরকে কচুকাটা করেছেন অষ্টম হিজড়িতে আল্লাহ তালা হেদায়তের নূর দিয়ে না হৃদয়টাকে উজালা করে দিলেন লা ইলাহা এটা এমন বাণী যার হৃদয় একবার টাচ খাবে এইটার থেকে সে আর পালিয়ে বেড়াতে পারে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা সাহাদা তে আছে আল্লাহ র জ্যোতি কালমা সাহাদা তে আছে আল্লাহ রজ্যোতি ঠিক কিনা বলেন মক্কা বিজয়ের আগে মুসলিম হলেন পরপরেই বিশ্বনবীর টার্গেট ফুলফিল হলো ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাব ওনাকে আজান শিখান নাই ওনার কান ধৈরা নামাজের এই মাথা থেকে ওই মাথা আনান নাই ঠিক হি কোরআনে সূক্ষ্ম তাফসির ওনারে শিখান নাই অ্যাম্বাসেডার বানান নাই বিষ্ণু ইসলাম ওনাকে সামরিক অভিযানে প্রেরণ করেছে সামরিক অভিযানে তিনি প্রেরণ করেছেন উনার জীবদ্দশায় উনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন ফারুকের সময়কালে তিনি চিফ অফ মুসলিম মুসলিম মানে যশোর আওয়াজ করো ঠিক কিনা বলো সেনাপতি মুসলিম সেনাপতি তাহলে কিভাবে হিউম্যান রিসোর্স ব্যবহার করতে হয় গোটা বিশ্ব আমার নবীর কাছ থেকে শিখে খালিদ বিন ওয়ালিদ ওনাকে বিশ্বনবী একটা উপাধি দিয়েছেন উপাধিটা হচ্ছে সাইফুল্লাহিল মাসলুল আল্লাহর নাঙ্গা তলোয়ারি আল্লাহর খোলা তরবারি দ্য ওপেন সোর্ড অফ আল্লাহ খালিদ বিন ওয়ালিদ মুসলিম শোনা হাসান বিন সাবিত নাম শুনছেন দেখি উনি কি ছিল বলেন রাসূলের সভা কবি কালচারাল হিজিমনিকে ডিফিট করার জন্য উনি ভালো অস্ত্র চালানো জানতেন না ওই কাজে উনি যেতেন না উনার ছিল কাব্য প্রতিভা কাব্য প্রতিভা কাফিররা কবিতা দিয়ে নবীকে দিত কাবী বলতেন ইয়া হাসান তুমি নবীর হয়ে কাফেরদের এই কথাগুলোর জবাব দাও বিশ্বনবীর একটা মেম্বার ছিল বিশ্বনবীর মেম্বারের পাশাপাশি মসজিদে নবীতে এই হাসান বিন সাহিতের জন্য বিষ্ণনবী একটা স্পেশাল মেম্বার বানিয়ে দিয়েছেন এইখান থেকে তুমি জবাব দাও এবং বিশ্বনবী বলেছেন আল্লাহুম্মা আইয়িদহু বি রূহিল কুদুস আল্লাহ হাসান আমার পক্ষে জবাব দেয় তুমি জিব্রাইল মারফত তাকে সাহায্য পাঠায়া দিবে আসসুহায় ইসলামের সভা কবি দ্য পোয়েট অফ দ্য প্রফেট নবীর কবি মানে কবিতা দিয়ে এমন উচ্চাঙ্গের ভাষায় কবিতা দিয়ে তিনি জবাব দিতেন কাফিরদের গা শিহরে যেত তাদের হৃদয়ে আগুন ধরে যেত তাহলে এরকম কবিরের দরকার আছে না নাই এখন যাকে আল্লাহ দিছে কাব্য প্রতিভা এরা যদি আপনি যুদ্ধের ময়দানে পাঠান হবে যারা দিচ্ছে গোয়েন্দা বিভাগের প্রধান প্রধান ছিল ডিটেকটিভ মাইন্ড গোয়েন্দা বিভাগের প্রধান এবং উনি হচ্ছেন সাহেব রসুলিল্লা রাসুল্সাই ইসলামের গোপন তথ্যের ধারক বাহক নবীর যেই কথা কেউ জানে না সব হুজাইফার পেটের ভিতরে ছিল বানালা পড়েন মদিনার যত ইহুদি ইহুদিদের একটা লিস্ট ছিল এই লিস্ট শুধু